আমি ভাইরাল বেবি, ভাইরাল বেবি, আমি ভাইরাল।
গেল বছর ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল শরীফুল রাজের অমর। থ্রিলার টুইস্ট আর হালকা কমেডিতে ভরপুর এ ছবিটি প্রশংসাও কুড়ায়। এবার সেই ছবিটি মুক্তি পেতে যাচ্ছে আন্তর্জাতিক ওটিটি প্ল্যাটফর্মে, অর্থাৎ অ্যামাজন প্রাইমে।
আমার সব কিছুই।
গল্পের শুরুতেই ঘটে বড় ধাক্কা। প্রতাপশালী বড় মির্জার ছেলে ছোট মির্জা খুন হয় আকস্মিকভাবে। ঘটনাস্থলে থাকা দুই চরিত্র অমর ও বদি একে অপরকে হত্যার জন্য দায়ী করতে থাকে। তাদের ভয়, বড় মির্জা যদি ঘটনাটি জানতে পারেন দুজনেরই বিপদ অনিবার্য।
বাবা, তুমি তো দেখি পাকা মাল।
নিজেদের রক্ষায় তারা লাশ লুকানোর সিদ্ধান্ত নেয়। এরপরই গল্প এগোয় একের পর এক রহস্য, টুইস্ট আর উত্তেজনায়। শেষ পর্যন্ত অমর ও বদির কি পরিণতি দাঁড়ায় সেটি টেনে রাখে দর্শককে। মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত এ ছবির কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন শরীফুল রাজ, যিনি অভিনয় করেছেন অমরের ভূমিকায়। বদির চরিত্রে দেখা গেছে নাসিরউদ্দিন খানকে।
তুই একটা ফোন সামলে রাখতে পারস না, পেস্তা তো তুই লাগাইছিস।
এতে আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইরফান মৃধা শিবলু, আবু হুরায়রা তারা তানভীর, নাফিস আহমেদ, রোজি সিদ্দিকী, তানজিলা হক মাইশা ও আইমান সিমলা। একটি বিশেষ গানে উপস্থিত হয়েছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী দর্শনা বণিক।
আমি ভাইরাল বেবি রে, আমি ভাইরাল বেবি।